সেটা হচ্ছে পুজোর পর বসে বসে কি করিস? এখানে আলুর দম রেডি, আর রকম বাহানা করেনি, তাই তোমার কি বলে মাঝে মাঝে একটু না মতো করতে হয় না। Good morning everyone, welcome back to my channel Dipa's world. তোমাদের সবাইকে welcome. আজকে তুলনামূলক ঠান্ডাটা একটু কম আছে অন্য দিনের তুলনায়, কারণ আমার মতো মানুষ যখন সোয়েটার পরিনি আর কি, তখন ঠান্ডাটা অবশ্যই কম আছে। কারণ মানে এই কদিন একদমই রোদ ছিল না, কুয়াশা পুরো কিচ্ছু দেখা যাচ্ছিল না। তো আজকে বেশ ভালো রোদ উঠেছে, তো দেখেও বেশ ভালো লাগছে আর ঠান্ডাটাও কম লাগছে। তো রান্নাঘরে সবসময় আমি সোয়েটার পরেই থাকি, কারণ প্রচণ্ড ঠান্ডা এই ঘরটা, তো সেই জন্য আমি আজকে সোয়েটার পরিনি, মানে ঠান্ডাটা কমই আছে। তো যাই হোক, আমি রান্নাঘরে চলে এসেছি অনেকক্ষণ। আজকে ভাতটা শুধু হয়েছে, এখনও কিছুই রান্না হয়নি। আর বাঁধাকপি এখানে সিদ্ধ বসিয়েছি, বাঁধাকপির তরকারি হবে, ডাল হবে, আর এখানে তোমার হচ্ছে আলু পোস্ত, আলু পোস্ত হবে আর হবে চাটনি। ব্যাস এই আজকে রান্না। তো আলু পোস্ত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ করাই ছিল, হয়ে যাবে তাড়াতাড়ি। বাঁধাকপিটা আর চাটনিটা আর ডালটা হলেই হয়ে যাবে রান্না। তো চলো রান্নাটা এগিয়ে নিই, তারপরে আবার কথা বলছি। সব রান্না কমপ্লিট। এই বাঁধাকপি, পোস্ত আর চাটনি, আর এখানে আছে ডাল। বাবিকে স্নানও করিয়ে দিয়েছি, আর বাবা ওইদিকে ছাদে রয়েছে, ভালো রোদ আছে বলে যতক্ষণ রোদ থাকে বাবা ছাদেই থাকে, আর বাবিও ছাদে চলে যায়, কারণ স্নান করে চুলটা শোকায় না বলে ঠান্ডাটা আরও লেগে যায়, নিচে তো একদমই রোদ নেই, তো সেই জন্য ও স্নান করে ছাদে চলে যায়। তো বাবাকেও ছাদে খেতে দিই আর ও ছাদে খায়। তো এরপর ভাত নিয়ে যাব, বাবাকেও খেতে দেবো আর বাবিকেও খাওয়াবো। আজকে দেখো বাবি পুজো করছে।
ও পুজো করতে ভালো।
হুম, পুজো করতেও ভালোবাসে, ও প্রত্যেক দিনই বলে মা আমি দিয়ে দেবো।
ওর পুজো করতে আসার আরেকটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে পুজোর পর বসে বসে কি করিস?
বাতাসা খাই।
বাতাসা খাই, সেটাই হচ্ছে আসল কারণ। ওই জন্য পুজো করতে বেশ ওর ভালো লাগে।
একটা থালা বাকি আছে, ওটা মির্চি পড়বে। কেন এটা নকলের বাবা মির্চি
মিছিটা কার?
নকলের বাবা।
নোকনার বাবা।
আমি গোপালকে আর খাওয়াবো নিজে হাতে।
আচ্ছা,
অন্যদিন মা তো খাওয়া ঠাকুরের মতো।
গোপালকে আবার খাইয়ে দেয়।
এ মা, কারোর গ্লাসে জল দিইনি, এমনি খাই দিচ্ছি। ধুর, এমন দিলাম ভাগ্যিস না জলটা খাওয়াই গোপালকে।
গোপাল খাচ্ছে জলটা।
হ্যাঁ হ্যাঁ,
বাহ বাহ,
সবাইকে খাইয়ে দিই।
বাবা সবাইকে খাইয়ে দেয় আবার।
এই যে কার জলটা খাওয়ালাম, হয়ে গেছে। প্রণামটা করে নি, এগুলো ধুয়ে ফুয়ে তারপরে ইয়ে করবো।
স্নান হয়ে গেছে, আর পুজো তো দেখলেই তোমরা, বাবি আজকে আগে করে দিয়েছে। আসলে আমার যখন দেরি হয়ে যায় তখন ও করে দেয়, একটু যেদিন দেরি হয়ে যায়। আর এখন তো স্নান টান করে আগে রান্না করতাম, তো তখন তাড়াতাড়ি পুজো হয়ে যেত। এখন যেহেতু শীতকাল বলে সেটা আর হচ্ছে না। আর ও প্রত্যেকদিন স্নান করে ছাদে যায়, কারণ চুলটা নালে ওর ভেজা থেকে যায়, তো সেই জন্য শরীর খারাপ হয়। তো সেই জন্য ছাদে থাকে বলে বলে মা আমি পুজোটা করে দেবো। তো আরও বেশি ওর কেন ভালো লাগে পুজো করতে ও নিজেও বললো, কারণ ঠাকুরে পুজো দেওয়ার পর যেসব মিছরি বাতাসা এসব থাকে এইসব ও বসে বসে খায়। তো সেই জন্য ওর পুজো দিতে আরও বেশি ভালো লাগে। ও জানে মা থাকলে এটা করতে দেবে না, আর আমি থাকি না তখন নিচে থাকি, আর ও উপরে পুজো করে বেশ অনেকক্ষণ ধরে বসে বসে মনে সুখে ঠাকুরের প্রসাদগুলো খায়। তো যাই হোক, এরপর খাওয়া দাওয়া করবো, নাহলে লেট হয়ে যাবে। আমার আজকে একটু দেরি হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই। গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধে হয়ে গেছে অনেকক্ষণ, সন্ধে টন্ধে দিয়ে চলে গেছিলাম নিচে। নিচে গিয়ে আজকে কি রান্না হবে সেটা ভাবলাম যে কিছুটা রেডি করে যাই। তো আজকে রুটি পরোটা দুটোই হবে, তাই আটা মেখে রেখেছি আর আলু সেদ্ধ করে রেখেছি, কারণ আলুর দম হবে, মশলা টশলা করা আছে। তা ওইগুলো রেডি করে চলে এসেছিলাম বাবিকে পড়াতে। তো আজকে বেশ গুড গার্ল হয়ে গেছে, অন্যদিন নানা রকম বাহানা করে সেই জন্য বলি। তো আজকে যেহেতু ভালো করে পড়তে বসেছে, কোনো রকম বাহানা করেনি, তাই তোমার কি বলে মাঝে মাঝে একটু না মতো করতে হয়, না হলে একটু বার খাওয়াতে হয় আর কি ওকে। যত বার খাওয়াবে তত আর কি ঠিকঠাক সব কিছু এগোবে। তো যাই হোক, ও পড়াশোনা মানে পড়তে বসেছে, কোনো বাহানা করেনি। আর এরপর ওকে পড়িয়ে চলে যাব নিচে, নিচে গিয়ে করব রান্না। তো চলো চটপট আগে এর পড়াটা কমপ্লিট হয়ে যাক, তারপরে নিচে গিয়ে রান্না খাওয়া দাওয়া সব কিছু আছে।
বাকিগুলো দেখবো,
তো চলো, না হলে বেশিক্ষণ
তারপর যে তারপর না চেড়ে ঘুমো।
তো ও সবসময় ঘুমই দেখতে থাকে। তো যাই হোক, বেশিক্ষণ ক্যামেরা অন থাকলে ও এদিকেই কনসেন্ট্রেট করবে, পড়বে না। তো চলো আগে ওকে পড়িয়ে নিই, তারপর আবার আসছি। বাবির পড়া হয়ে গেছে, নিচে চলে এসেছি। আর এসে এখানে রান্না বসিয়েও দিয়েছি। এখানে তোমার আলুর দমের মশলাটা কষানো হচ্ছে। এটা কষানো হলে আলুটা দিয়ে নেড়ে ছেড়ে জল দিয়ে তারপরে তোমার করবো রুটি পরোটা দুটোই হবে। তো চলো রান্নাটা এগোই। এখানে আলুর দম রেডি, অর্ধেক আলুর দম শেষ হয়ে গেল, তারপর মনে পড়ছে, মানে তাড়াহুড়োতে ভিডিও করতে মনে ছিল না। আর এখানে তোমার পরোটা রুটি দুটোই হয়েছে। ভাবি এখানে খেতে বসে পড়েছে, আজকে ও নিজে নিজে খাচ্ছে।
অন্যদের মা খাই দেয়, আজকে নিজে নিজে মা বলছে আজকে তুই খা নিজে নিজে। আমি বলছি আচ্ছা ঠিক আছে। হাতটা নিয়ে খেতে বসে। বাবা এখন ছোট বসে, বাবা এখন ভূতের সিনেমা দেখছে।
ভালো হয়েছে আলুর দম?
খুব সুন্দর, খুব সুন্দর, পুরো বেশ
খাও, পুরো রুটিটা খাবে,
পরোটার মতো করেছে। বলছি আজকে পরোটা খাবো, আর মা বলছে দাঁড়া তোর রুটিটা আমি পরোটার মতো তেল দিয়ে করে দেওয়া, যেই তেল দিয়ে করেছে কি সুন্দর খেতে লাগছে।
ভালো লাগছে, খেয়ে নাও।
খুব সুন্দর।
এরপর আমরা খাওয়া দাওয়া করবো। মা বাবার খাওয়া হয়ে গেছে, বাবি খাচ্ছে, বাকি শুধু আমরা। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করবো। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন ভিডিও দেখতে চ্যানেলটাকে।
আর নতুন যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখতে থাকো দীপা। আর যারা যারা ফেসবুক আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করো। আমি এখন খাচ্ছি, তাই আমি দেখো বেশি কিছু বল, যা বলবো যা বলবো ঠিক রাতে বলবো, কিন্তু এখন আর বলছি ঠিক আছে।
ও যে কি বললো কেউ কিছু বুঝতেও পারলো না, বলে দিয়েছে। যাই হোক, মুখে খাবার নিয়ে যে কি বলে গেল কিছু কেউ বুঝতে পারলো না। তো যাই হোক, তোমরা দেখতে থাকো Dipa's world. আজকের ভিডিও এই পর্যন্তই। চলো, গুড নাইট, টাটা।